ভাই পানি ইউজ করতে হয়?
পানি দিয়ে, হ্যাঁ হ্যাঁ শুধু পানি ইউজ করতে হবে, অন্য কোনো কেমিক্যাল কিছু ইউজ করতে হবে না, শুধু আপনার পানি ইউজ করবেন।
আচ্ছা জি জি
প্লাস পিছনে এখান দিয়ে ধোয়া বের হবে, লাইটিং থাকবে, মিউজিক থাকবে এবং বডিটা দেখেন যে কত সুন্দর একটা মডেল সিরিজ।
আচ্ছা আচ্ছা ওকে
এবং দেখেন ভাই, দেখেন ভাই যেভাবে খুশি করবে, জাম্পিং করবে, বাপ থেকে ফেলে দিবে গাড়ি, কিন্তু এটা ভাঙার বা নষ্ট হওয়ার কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা দেখেন মানে জাম্পিং করবে, পুরা জাম্পিং কার, উঁচু নিচু জায়গায় সব জায়গায় চলতে পারবে, একদম সোজা হয়ে যাবে, ইউনিক কিছু, রাইট।
দেখেন গাড়ি দেখছেন বাঁকা করে ফেলছে, একদম সোজা, কি ইউনিক কিছু দেখার জন্য, ঠিক আছে? সেই জন্য কিন্তু আমরা এই গাড়িটা নিয়ে আসলাম।
আচ্ছা কি কি অপশন আছে এটাতে?
এটা কিন্তু এটা পেন্টিং করা, এটার মধ্যে অপশন থাকবে আপনার, এটা অন করার পর লাইট থাকবে, মিউজিক হবে, প্লাস এই দেখেন আট ডিবি লাইটিং আছে, চাকার মধ্যে লাইট আছে এবং মিউজিকও থাকবে কিন্তু সাথে।
আচ্ছা লাইটিং হবে, দেখেন আট জিবি লাইটিং করা আছে, এখানে চাকার মধ্যেও লাইটিং করা আছে, খুব সুন্দর।
চারটা চাকা পেয়ে যাবে, একটা রিমোট পেয়ে যাচ্ছেন এবং একটা হ্যান্ড সেন্সর, মানে আমি হাতে পরে রাখছি একটা রিমোটও থাকবে, কন্ট্রোলিং করতে পারবে।
এই যে দেখেন চারটা চাকা পেয়ে যাচ্ছেন, রিমোট পেয়ে যাচ্ছেন, হ্যান্ড সেন্সর পাবেন, মানে হাতের মাধ্যমে কন্ট্রোলিং করতে পারবেন।
প্লাস থাকবে হলো
ওয়াও জোস। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আমরা রয়েছি প্যারিস কর্নারে, আর আমাদের সামনে সব আজব আজব গাড়ির কালেকশন রয়েছে। আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে সুমন ভাই, কেমন আছেন?
এই আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। শুরুতেই অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের শুধু অ্যাড্রেসটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাইশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড।
আচ্ছা দুইটা শোরুম আপনাদের, সবগুলাই টয় নিয়ে কাজ করেন না?
দুইটা শোরুম আমাদের ইস্টার্ন প্লাজা, সবই টয় নিয়ে আমাদের বেসিক্যালি
আচ্ছা ঠিক আছে। আজকে আমাদের সামনে যে গাড়িগুলা নিয়ে আসছেন একদম আনকমন, একদম আনকমন এক্সক্লুসিভ,
একদম এক্সক্লুসিভ, সবচেয়ে বাংলাদেশের প্রথম আমরাই মনে নিয়ে এলাম। এই দেখেন বিগ সাইজের মধ্যে, যেটা আপনার চাকা চেঞ্জ করতে পারবেন, গাড়ি গাড়ি চাকা চেঞ্জ করা যাবে।
চাকা চেঞ্জ করা যাবে। কয়টা চাকা আছে এটা?
চাকা এই দুইটা ক্যাটাগরি চাকা দেওয়া আছে, একটা সেট করে চারটা করে চাকা দেওয়া আছে, আপনি থ্রি সিক্সটি চালাতে পারবেন।
আচ্ছা জি জি, হ্যান্ড সেন্সর থাকবে।
প্লাস থাকবে একটা হ্যান্ড সেন্সার, মানে হ্যান্ড সেন্সারও থাকবে, তারপর রিমোট।
ভাই একটা চালায় দেখাবেন না আজকে?
অবশ্যই এটা চালিয়ে দেখাবো এবং সাথে কি কি আছে সম্পূর্ণ কিন্তু ভিডিওতে আমরা দেখাবো আজকে। দেখেন চারটা চাকা পেয়ে যাবে, একটা রিমোট পেয়ে যাচ্ছেন এবং একটা হ্যান্ড সেন্সার, মানে আমি হাতে পরে রাখছি একটা রিমোটও থাকবে, কন্ট্রোলিং করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন চারটা চাকা পেয়ে যাচ্ছেন, রিমোট পেয়ে যাচ্ছেন, হ্যান্ড সেন্সর পাবেন, মানে হাতের মাধ্যমে কন্ট্রোলিং করতে পারবেন।
প্লাস থাকবে হলো আপনার চার্জার, তারপর চার্জার ব্যাটারি এবং গাড়িটা দেখেন যে কত সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটার মধ্যে চাকা চেঞ্জ করা যায়।
ওয়াও জোস। চার্জার থাকবে, এটার মধ্যেই চাকা চেঞ্জ করা যাবে।
এই গাড়িটাই ছিল, এটাই সেই গাড়িটা ভাই।
আচ্ছা এটা কি ভাই, এটা জিনিসটা কি? আচ্ছা ভিতর দিকে ব্যাটারি সিস্টেম আছে, চার্জার সিস্টেম আছে।
ব্যাটারি চার্জার সিস্টেম ভাই, ব্যাটারিও লাগবে না, কারেন্টে চার্জ দিলে চলবে। প্লাস এখানে লাইট থাকবে, প্লাস সাইডেও কিন্তু লাইটিং থাকবে।
জি
এটা একটু দেখাই আমরা, এটা চালিয়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এখানকার মধ্যে হ্যান্ড সেন্সারের মধ্যে একমাত্র আমরাই প্রথম মনে এতগুলো ডিজাইন একসাথে নিয়ে আসলাম, জান এগুলো কিন্তু সবই হ্যান্ড সেন্সার।
রাইট রাইট। দেখেন একদম সবগুলাই কিন্তু আনকমন কালেকশন পেয়ে যাচ্ছেন,
তারপর হ্যাঁ আরেকটার মধ্যে, এটার মধ্যে থাকবে আরেকটা মনস্টার, এই যে এটা হলো মনস্টার, এটাও কিন্তু আপনার হ্যান্ড সেন্সার থাকবে, সাথে কিন্তু রিমোটও থাকবে, দুইটা অপশন পেয়ে যাবেন।
মনস্টার টাইপের। আচ্ছা ঠিক আছে, ফার্স্টে কোনটা দেখবো আজকে?
আজকে ফার্স্টে দেখাবো আমরা যেহেতু নতুন একদম ইউনিক, কারণ সবাই কিন্তু চায় যে ইউনিক কিছু দেখার জন্য, ঠিক আছে?
ইউনিক কিছু, রাইট।
সেই জন্য কিন্তু আমরা এই গাড়িটা নিয়ে আসলাম।
আচ্ছা কি কি অপশন আছে এটাতে?
এটা কিন্তু এটা পেন্টিং করা, এটার মধ্যে অপশন থাকবে আপনার, এটা অন করার পর লাইট থাকবে, মিউজিক হবে, প্লাস এই দেখেন আট ডিবি লাইটিং আছে, চাকার মধ্যে লাইট আছে এবং মিউজিকও থাকবে কিন্তু সাথে।
আচ্ছা লাইটিং হবে, দেখেন আট জিবি লাইটিং করা আছে, এখানে চাকার মধ্যেও লাইটিং করা আছে, খুব সুন্দর।
প্লাস এগুলো চাকা টাকাগুলো সব চেঞ্জ করতে পারবে এবং প্রাইসটা থাকবে ভাই অনলি ধামাকা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা জি জি, পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো টাকা কিন্তু, এবং কালার থাকবে হলো তিনটা। এই দেখেন গাড়িটার সাইজটা দেখেন, এটা একটা কালার, এই একটা কালার, আর একটা থাকবে হলো পিঙ্ক কালার।
আচ্ছা এটা হচ্ছে একটা কালার, তিনটা কালার হবে।
তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে আমাদের কাছে।
এক চার্জে কতক্ষণ চলবে?
এক চার্জে চলবে এগুলো আপনার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, একদম মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত এক চার্জ এগুলো চালাতে পারবে এটা।
আচ্ছা ঠিক আছে।
আর এরপরে যে ডিজাইনটা থাকবে সেটা হলো এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু হ্যান্ড সেন্সরের ভিতরে এবং সাথে রিমোট থাকবে।
জি জি।
এটাও কিন্তু থ্রি সিক্সটি ঘুরবে গাড়িটা, প্লাস দুইটা সিস্টেমে চালাতে পারবেন, সাথে চার্জার, ব্যাটারি, চার্জার এরকম সব কিছু সাথে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, চার্জার, রিমোট, অ্যাক্সেসরিজ যা কিছু থাকে সব কিছুই পেয়ে যাবেন সাথে।
এটা অ্যাক্সেসরিজ সব একদম এ টু জেড থাকবে। এটা প্রাইসটা থাকবে হলো অনলি আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকার ভিতরে।
আটত্রিশশো টাকা। ঠিক আছে, এরপর
আর এরপর এটা থাকবে হলো বত্রিশশো টাকার ভিতরে, বত্রিশশো।
বত্রিশশো টাকায়।
আগে ভিডিও ছিল এগুলো পঁয়ত্রিশশো, কিন্তু এবার নিয়ে এলাম বত্রিশশো টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা।
Hand sensor, normal remote, plus সাথে ব্যাটারি, চার্জার সবকিছু থাকবে।
জি জি।
কিন্তু কালার হবে দুইটা করে কালার, এটা আপনার একটা হলো রেড কালার, একটা ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল স্টক।
কালার হবে তো? আচ্ছা, দুইটা করে কালার আছে।
দেখেন শুধু একটু স্টকটা দেখা দেয়, এখানে কিন্তু অ্যাভেলেবেল।
ঠিক আছে। আচ্ছা, এখানে স্টক আছে প্রচুর পরিমাণে, যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন।
দেখেন এখানে স্টক প্রচুর পরিমাণ, যত কোয়ান্টিটি চাই সবাই নিতে পারবে। যদি কেউ হোলসেল নিয়ে বিজনেস করতে চায় সেক্ষেত্রে হোলসেলও নিতে পারবে, তাদের জন্য রেটটা আলাদা থাকবে।
আপনারা তো হোলসেলও করে থাকেন।
অবশ্যই ফোনে যোগাযোগ করলে আমরা রেটগুলো দিতে পারবো। আর এটার মধ্যে কিন্তু আরেকটা দিয়ে এলাম, এটা কিন্তু আরেকটা নতুন।
ঠিক আছে, এরপর?
দেখেন বেসিক্যালি এটা ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, ডিজাইনটা দেখছেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওয়াও, রাইট, কালারটা প্লাস হচ্ছে এটার যে ডিজাইনটা করছে অনেক সুন্দর।
আবার এটার মধ্যে কিন্তু লাইটও থাকবে, এটাও রিমোট প্লাস এই যে এখানে হ্যান্ড।
এটাও রিমোট সিস্টেম।
হ্যাঁ রে ভাই, আজকে দেখো সব হলো হ্যান্ড সেন্সর প্লাস রিমোট দিয়ে ভাই, ঠিক আছে, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড সেন্সর আছে। ভাই কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কালার।
কারণ এরকম সাধারণত দেখবেন বেসিক্যালি কালার আসে না গাড়িগুলো, একমাত্র আমরা কিন্তু প্রথম যে এত চমৎকার আনকমন টাইপের কালার নিয়ে চলে এলাম।
জি জি।
এরকম এটার মধ্যে টাকা লাইটিংও থাকবে, প্লাস এটা মিউজিকও থাকবে, কিন্তু এটা মিউজিক থাকবে, এটা ছিল গানও শুনতে পারবে।
আচ্ছা আচ্ছা, মিউজিকও থাকবে, গানও শুনতে পারবে ইউএসবির মাধ্যমে।
গাড়ি চালাতে না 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 গাড়ি চলবে তার সাথে সাথে গান বাজবে এটাতে, ঠিক আছে।
আচ্ছা, এইগুলাতে লাইটিং হবে?
এইগুলোতে লাইট থাকবে সুন্দর, পুরো বডিতে লাইট থাকবে।
ওয়াও, জোস।
এটার প্রাইসটা ছিল আমরা পঁয়ত্রিশশো টাকায়। আর এটার মধ্যে কালার থাকবে হলো দুইটা, থ্রি সিক্সটি ঘুরবে, প্লাস হাত এভাবে মুভ করবেন গাড়িটা ডানে যাবে, এভাবে মুভ করবেন বামে যাবে, এভাবে করবেন সামনে যাবে, ঠিক আছে।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি থ্রি সিক্সটি ঘুরবে? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আমরা কিন্তু চালিয়ে দেখাবো আজকের ভিডিওতে।
হ্যাঁ অবশ্যই আমরা চালিয়ে দেখাবো একটা। আর এটার মধ্যে কালার থাকবে হলো আমাদের দুইটা, একটা হলো একটা কালার, একটা থাকবে ব্লু কালার, একটা ব্লু কালার থাকবে, দুইটা কালার কিন্তু এটা থাকবে।
দুইটা কালার। আচ্ছা, ব্লু কালারটাও থাকবে। ওকে।
আর এর এগুলো হলো মনস্টার সিরিজ, সেগুলো আমি দেখাই।
আচ্ছা, এগুলা কি কালেকশন মূলত? মনস্টার।
তার আগে আমি হাতের যে হ্যান্ড সেন্সারগুলো ছিল সেগুলো শেষ করে নিই।
জি অবশ্যই। আচ্ছা ঠিক আছে, এটাও হ্যান্ড সেন্সর।
হ্যান্ড সেন্সারের মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, এটা এটাও কিন্তু হ্যান্ড সেন্সার, এবং এটা কিন্তু ফুল, হ্যাঁ এটা মনস্টার এবং ফুল মেটাল বডি।
আচ্ছা, এটা মনস্টার টাইপের ডিজাইন করা আছে। জি জি,
এবং বাচ্চারা অনেক সময় ভাই হাত থেকে ফেলে দেয় বা জাতা দেয়, এটা কিন্তু আপনি দেখেন জাতা দিলেও কিচ্ছু হবে না।
মানে সাসপেনশন আছে।
চার সাসপেনশনগুলো দেখছেন কত হেভি, এবং এটা কিন্তু আপনার ফুল ড্রাইভ, মানে আপনার চারটা চাকার জন্য কিন্তু চারটা মোটর।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো প্রতিটা গাড়ি কিন্তু ফোর হুইলের মোটর, মানে কোনো সিঙ্গেল মোটরের কাজ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে যে আপনি সিঙ্গেল মোটর দিয়ে কাজ চালান, সিঙ্গেল মোটর, চারটার জন্য চারটা মোটর দেওয়া আছে, প্লাস হ্যান্ড সেন্সার দেওয়া থাকবে এবং সাথে রিমোট থাকবে।
জি।
রিমোটটা দেখেন, রিমোটে কিন্তু অনেকগুলো ফিচার আছে, আপনি চাইলে কিন্তু রিমোট দিয়ে সব দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্লাস এরকম সাথে থাকবে চার্জার, ব্যাটারি প্লাস চার্জার, একটা একটা ব্যাটারি চাইলে নিতে পারবে, অনেকে যদি চায় দুইটা ব্যাটারি চাইলে সেক্ষেত্রে দুইটা ব্যাটারি নিতে পারবে।
আচ্ছা, এক্সট্রা ব্যাটারি চাইলেও নিতে পারবে।
এবং এই গাড়িটা কালার থাকবে আমাদের কাছে তিনটা, একটা হলো অরেঞ্জ কালার, আর একটা থাকবে যে এখানে গ্রিন কালার, আর একটা থাকবে ব্লু কালার।
ঠিক আছে, তিনটা কালার হবে। আচ্ছা, গ্রিন কালার থাকবে, ব্লু কালার, তিন তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ প্রাইসটা দেবো আজকে ভিডিওর জন্য, এগুলো কিন্তু আমরা আটত্রিশশো চার হাজার করে সেল করতেছেন, আজকে ভিডিওর জন্য থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকায়।
প্রাইসটা কত পড়বে এটার? জি জি, পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা একদম হেভি মেটাল মনস্টার কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
আর এরপরে যেগুলো মনস্টার দেখাবো অনলি ষোলোশো টাকায় কিন্তু আজকে মনস্টার দেখাবো, ষোলোশো টাকায় মনস্টার দেখাবো।
ষোলোশো টাকায় মনস্টার গাড়ি।
হ্যাঁ এই যে দেখেন, ঠিক, হ্যাঁ সেই জন্য কিন্তু একমাত্র প্যারিস কর্নার এত ট্রাস্টেড একটা সবচেয়ে কমের ভিতরে কিন্তু আমরাই সম্ভব।
মনস্টারের কথা চিন্তা করলে তো দুই হাজার টাকার উপরে বাজেট থাকে।
নেক্সট মনস্টার থাকবে, এটা কিন্তু ফুললি মেটালের এবং সিক্স মানে ছয় চাকার গাড়ি এটা, এটা সিক্স চাকার গাড়ি, এটা কিন্তু ফুললি স্টিল এবং চারটা চাকার মধ্যে কিন্তু সাবস্ক্রিপশন থাকবে।
আচ্ছা আচ্ছা, সিক্স টাকা, ঠিক আছে,
এটার প্রাইস নিচ্ছি অনলি একুশশো টাকার ভিতরে, এটা মাত্র একুশশো টাকা হলে কিন্তু মেটাল এবং চার্জার সিস্টেম।
একুশশো টাকায়।
আর এরপরে যেটা দেখাবো আপনার হলো ওয়াটার বুলেট।
আচ্ছা ঠিক আছে,
আগে তো আপনার নর্মালি বুলেট গান দেখেছি বা বুলেট হিসেবে নার্ভ সিস্টেম ছিল, কিন্তু এটা আপনার গাড়ি সিস্টেম, গাড়ি থেকে আপনার বুলেট বের হবে।
ওয়াটার বুলেট। জি জি।
আমি যদি এই বক্সটা এখান থেকে দেখাই, এখানে ওয়াটার বুলেট দেওয়া আছে, ওয়াটার বুলেট বের হবে, হ্যাঁ বুলেটও বের হবে, প্লাস আবার চার্জার ব্যাটারি, চার্জার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে বুলেটও বের হবে, গাড়িও চলবে আবার বুলেটও বের হবে, সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছি অনলি একুশশো টাকায়, একুশশো টাকায় ওয়াটার বুলেট গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছে।
একুশশো টাকায়, ঠিক আছে।
আর তারপর দেখো সব থেকে বাচ্চাদের পছন্দের ম্যাককুইন কার।
আচ্ছা, ম্যাককুইন, ওকে।
আর ম্যাককুইনটা কিন্তু আগে যেগুলো ছিল সবগুলো রিমোট ছাড়া, আর এটা কিন্তু আপনার রিমোট কন্ট্রোল, হুম একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এবং এটা remote control plus charger battery charger সবকিছু থাকবে এটার সাথে।
আচ্ছা, গ্রাফিক্সের একটা কাজ করা আছে, খুবই সুন্দর কাজ করা আছে। জি জি,
এবং এটা প্রাইসটা দেবো অনলি আজকে ভিডিও থেকে আমরা পঁচিশশো আঠাইশশো করে সেল করতেছি, অনলি বাইশশো টাকা হলে কিন্তু এই গাড়িটা পারচেস করতে পারবে।
ওকে, জি জি, বাইশশো টাকায় মাত্র, ঠিক আছে।
বাইশশো টাকা কিন্তু ম্যাককুইন কার পেয়ে যাচ্ছে এটা। আর এরপরে যে দেখবে ব্যাটম্যান, ভাই ভাই ব্যাটম্যান কিন্তু সবারই পছন্দের, হ্যাঁ এটা বলা যায় সবার পছন্দের একটা কার ব্যাটম্যান।
নেক্সট ব্যাটম্যান, ওয়াও, সবার পছন্দের একটা। হ্যাঁ,
এবং এটার মধ্যে থাকবে রিমোট কন্ট্রোল প্লাস চার্জার, এবং কালার থাকবে হলো দুইটা, একটা থাকবে আপনার ইয়েলো ব্ল্যাক কম্বিনেশন, আর একটা থাকবে রেড এবং ব্ল্যাক কম্বিনেশন, এবং উপরে লাইটিংও থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং প্রাইসটা দেবো ভাই আজকে ভিডিওতে ভাই অনলি মাত্র যান দুই হাজার পঞ্চাশ টাকায় ভাই, দুই হাজার পঞ্চাশ টাকায় ব্যাটম্যান অফার প্রাইসে।
কত দিবেন? দুই হাজার পঞ্চাশ টাকায় অফার প্রাইজে, অফার প্রাইজে নিতে পারবেন।
এগুলো কিন্তু সাধারণত আমরা পঁচিশশো করে সেল করি, কিন্তু দুই হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে বিগ সাইজ একটা আছে, অনলি এক পিস বা দুই পিস আছে, যে আগে ফোন দিবে সে কিন্তু পাবে বিগ সাইজটা মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু পেয়ে যাবে এটা।
আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, আচ্ছা, তারপর
আর তারপর দেখাবো এখান থেকে মনস্টার ক্যাটাগরি কিছু গাড়ি দেখেন, এগুলো কিন্তু হ্যাঁ ফোর হুইলের।
মনস্টার বের করে রাখছে।
এবং দেখেন ভাই, দেখেন ভাই যেভাবে খুশি করবে, জাম্পিং করবে, বাদ থেকে ফেলে দিবে গাড়ি, কিন্তু এটা ভাঙার বা নষ্ট হওয়ার কিচ্ছু নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন মানে জাম্পিং করবে, পুরা জাম্পিং কার, উঁচু নিচু জায়গায় সব জায়গায় চলতে পারবে, একদম সোজা হয়ে যাবে,
দেন গাড়ি দেখছেন বাঁকা করে ফেলছে, একদম সোজা, কিচ্ছু হবে না গাড়িগুলো, এত হেভি একটা গাড়ি, ঠিক আছে।
একদম স্প্রিং টাইপের আছে, সাসপেনশন ইউজ করা আছে, আর বডিটা হচ্ছে ফুললি মেটাল বডি, কিচ্ছু হবে না।
সাবস্ক্রিপশন রাবার, এগুলো মেটালের উপরে, এবং চাকাগুলো দেখছেন ফুলে রাবার, হাওয়া হাওয়া চায়না থেকে দিয়ে দিয়েছে, বাংলাদেশের কষ্ট করে হাওয়া দিতে হবে দিতে হবে না, কারণ হাইস্ট নিবেন, ইউজ করবেন, সাথে চার্জার, ব্যাটারি, চার্জার সবকিছু পেয়ে যাবেন।
ও চাকাগুলো হাওয়া দিতে হয় না? আচ্ছা আচ্ছা, আর এক্সট্রা করে দিতে হবে না, জাস্ট নিবেন আর ইউজ করবেন। আচ্ছা, দুইটা কালার পাবেন।
এবং কালার থাকবে হলো দুইটা কালার, একটা থাকবে ব্লু কালার, বিশেষ করে ব্লু কালারটা আমার অনেক ফেভারিট কালার, এই ঠিক আছে, ব্লু কালারটা অনেক ফেভারিট এবং দেখতে সুন্দর লাগে।
আচ্ছা, ব্লু কালারটা আমারও অনেক দেখতে সুন্দর লাগতেছে। আরেকটা আছে অরেঞ্জ কালার।
আরেকটা থাকবে অরেঞ্জ কালার, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, দুই দুইটা কালার পেয়ে যাবেন আপনারা।
এই যে একটা হলো অরেঞ্জ কালার, হ্যাঁ সাইজটা সেম, সেম ক্যাটাগরি, দুইটা কালার থাকবে।
সাইজটা সেম না? ঠিক। আচ্ছা, এরকম বক্স আকারে কিভাবে পাঠাবেন আপনারা?
এবং এটা যদি আপনার কুরিয়ারে আপনাকে এই করে দিব, বাস পাঁচশো টাকা বুকিং মানি দিবে, বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে পে করতে পারবে। আর অবশ্যই কিন্তু এইভাবে বক্স দিব না, আপনার সেফটি মানে আমার জন্য, আমি কিন্তু বক্সটাকে একটা কার্টুন করে সুন্দর করে এটা যাতে আপনার ভাঙবে না, নষ্ট হবে না, সেটার জন্য আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, ঠিক আছে।
ঠিক আছে, জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর এরপরে আরেকটা দেখাবো, এটা আচ্ছা প্রাইসটা ছিল কিন্তু অনলি বত্রিশশো টাকায়, বত্রিশশো টাকা ক্রয় করতে পারবেন।
বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকার মধ্যে ক্রয় করতে পারবেন এটি।
আর যারা এর থেকে একটু হেভি মানে চাচ্ছে, এই দেখেন ভাই, এটা গাড়িটা দেখেন ভাই, দেখতে কিন্তু দেখা যায় সেই একটা লেভেলের গাড়ি ভাই, দেখছেন?
ঠিক আছে, এরপর ওয়াও, চমৎকার চমৎকার একটা লুকিং এর মধ্যে আছে, দেখেন খুবই সুন্দর।
ঠিক আছে, এটার মধ্যেও কালার থাকবে দুইটা, এবং এটা কিন্তু ফুললি রাবারের চাকা, প্লাস চারটা চাকায় সাবস্ক্রিপশন দেওয়া আছে, এবং এটা কিন্তু ফুল ড্রাইভ, মানে চারটা চাকার ভিতরে মোটর, চারটা চাকার জন্য এই মোটর দেওয়া আছে, এবং চারটায় কিন্তু আপনার স্পিডে ঘুরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা চাকার মধ্যে মোটর,
এবং রিমোটটা দেখেন, রিমোটটা কিন্তু খুবই সুন্দর, একটু আনকমন টাইপের রিমোট, কারণ আগের যেগুলো রিমোট সিস্টেম ছিল আপনার অন্য যে সিস্টেম, এই রিমোটগুলো, আর এখন কিন্তু বেসিক্যালি রিমোটগুলো আপনার গান সিস্টেম, মানে আপনার এক হাতে এক হাতে কিন্তু কন্ট্রোল করতে পারবে।
রিমোটটা অনেক সুন্দর দেখেন। রাইট, জি জি, আচ্ছা গান টাইপের। ওকে, এটার কাজটি কি মূলত?
এটার কাজটা হলো আপনার এটা মুভ করবেন, গাড়িটা ডানে বামে যাবে, আর এই ট্রিগারটা দিয়ে কিন্তু আপনার, আচ্ছা এই যে আমার এখানে একটা আছে, আমি এটা, হ্যাঁ এই যে দেখেন সামনে, এটা এক পিস্তলের মতন ভাই।
আচ্ছা আচ্ছা, ও ট্রিগার টাইপের না? আচ্ছা আচ্ছা, এটা ওই ট্রিগার মানে পিস্তলের মতো ট্রিগার।
হ্যাঁ সব এখন আপডেট গাড়ি নিয়ে এলাম ভাই আমরা। এই যে শুধু এইভাবে করবেন সামনে, এটা একটা রিমোট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটাও একটা রিমোট।
এই রিমোট দিয়ে কিন্তু এরকম কোনো গাড়ি কন্ট্রোল করতে পারবেন, যে কোনো ইজি হয়ে গেছে।
আচ্ছা, মানে ইজি হয়ে গেছে, সবার জন্য ইজি একদম।
হ্যাঁ সবাই আগে মনে হয় যে দুই হাত দিয়ে ভাই চালাইতে হতো ভাই, অনেক পেশেন্ট, এখন এক হাত দিয়ে চালাবেন গাড়ি আপনি, ঠিক আছে?
জি জি, এক হাত দিয়েই সবকিছু কন্ট্রোল করতে পারবেন।
কিন্তু এটা সব থেকে হেভি, এটার প্রাইসটা দিচ্ছি অনলি আমরা পাঁচচল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা হলে কিন্তু বিগ সাইজ, অনেকে কিন্তু গিফটের জন্য ভালো মানে মনস্টার হেভি চাচ্ছে, তারা কিন্তু এই গাড়িগুলো নিতে পারবেন, ঠিক।
পঁয়তাল্লিশশো টাকার মধ্যে। জি জি, আচ্ছা ঠিক আছে। তারপর
আর এরপরে যেটা দেখাবো ভাইয়া, গাড়ি দিয়ে আপনার ধোঁয়া বের হবে, ধোঁয়া বের হবে ভাই, পানি দিয়ে, হ্যাঁ হ্যাঁ শুধু পানি ইউজ করতে হবে, অন্য কোনো কেমিক্যাল কিছু ইউজ করতে হবে না, শুধু আপনার পানি ইউজ করবেন।
আচ্ছা, ধোঁয়াও বের হয় গাড়িতে ভাই, পানি ইউজ করতে হয়? আচ্ছা জি জি,
প্লাস পিছনে এখান দিয়ে ধোঁয়া বের হবে, লাইটিং থাকবে, মিউজিক থাকবে, এবং বডিটা দেখেন যে কত সুন্দর একটা মডেল সিরিজের গাড়ি, এবং এটা রিমোটে কিন্তু অনেকগুলো ফাংশন থাকবে আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, অনেকগুলো ফাংশন পেয়ে যাচ্ছেন।
অনেকগুলো আপনার রিমোট মনে হয় যে গাড়ি চলতেছে সাথে সাথে মিউজিক হবে।
চমৎকার গাড়িটা, ধোঁয়া সহকারে। এটার প্রাইসটা কত নেবেন?
এটা প্রাইসটা নেব অনলি একুশশো টাকায়।
একুশশো টাকায়।
একুশশো টাকা হলে কিন্তু চমৎকার গাড়ি, এবং এটা থাকবে কালার থাকবে হলো দুইটা, একটা থাকবে আপনার হোয়াইট কালার, একটা থাকবে অরেঞ্জ কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, দুই দুইটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
আর তার জন্য বাচ্চারা কিন্তু ভাই সবথেকে বেশি কি চায়, লরি, রিমোট কন্ট্রোল লরি, সেটা যদি হয় রিমোট দিয়ে চালাবে, এই ছেড়ে দেয়, হ্যাঁ সবাই তাকায় থাকবে ভাই।
ঠিক আছে, লরি টাইপের। আচ্ছা আচ্ছা, বিগ সাইজের দেখেন বিশাল। এগুলা যদি এলাকার মধ্যে বাচ্চারা চালায়, মানে সবাই তাকায় থাকবে কি চালাচ্ছে ভাই, কি চালাচ্ছে, মাথা নষ্ট।
আবার গাড়িটার ফিনিশিং কোয়ালিটি কিন্তু অনেক হেভি, এবং আপনি যদি চান বাচ্চাদের অনেক সময় ছোটোখাটো ফিগার আছে বা লেগো আছে, এটার মধ্যে কিন্তু আপনার কন্টেইনারটা খুলে কন্টেইনারের ভিতরে রাখা যাবে, সবকিছু ফিগার টিগার সবকিছু কন্টেইনারের ভিতরে রেখে, হ্যাঁ এটা remote control plus charger system, এবং ফিগারগুলো দিয়ে সে লরি করে রিমোট দিয়ে চালায় নিয়ে যাবে, যে আমি নতুন চায়না থেকে কন্টেইনার লেগো নিয়ে আসছি, এরকম একটা ফিল বাচ্চারা খেলতে পারবে কিন্তু এটাতে, ঠিক আছে?
আচ্ছা জি জি, আচ্ছা লেগো সেটও, এটা রিমোট কন্ট্রোলিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চাইনিজ প্রোডাক্ট নিয়ে আসতেছে।
চাইনিজ প্রোডাক্ট নিয়ে একদম নিউ প্রোডাক্ট এগুলো।
ঠিক,
এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকা প্লাস চার্জার সিস্টেম ব্যাটারি।
আঠারোশো পঞ্চাশ টাকায়।
আর এটা থাকবে হলো, তারপর থাকবে remote remote control double decker bus.
ওকে, তারপর
আমরা যেমন বাংলাদেশে কিন্তু আমাদের এরকম ডাবল টেকার বাস ছিল, বিআরটিসি, জি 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 সিটিএস, হ্যাঁ এখন হয়তো এখন নাই বাংলা, এই পাশেও আছে, এবং সেম সামনে কিন্তু কিন্তু রাবার, আমাদের বাংলাদেশে যেরকম রাবারের ছিল এটা কিন্তু সেম পণ্য রাবারে নিয়ে এলাম।
আচ্ছা ডাবল টেকার। জি, মানে বিআরটিসির মধ্যে ডাবল টেকার দেখি না, সিটি এক্সপ্রেস, এটাও চলবে কিন্তু না? আচ্ছা, এই পাশে আছে, আবার এখানে কিন্তু আরেকটা বাস আছে। জি জি, রাইট রাইট, এটা কিন্তু বাণিজ্য মেলায় চলতেছে কিন্তু এইটা দেখছেন।
ও তাই বাণিজ্য এখন চলতেছে, আমি তো দেখি অনেক, হ্যাঁ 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 ও তাই না, আমাদের কিন্তু আগে ঢাকার ভিতর দেখতাম, কিন্তু এখন কিন্তু অ্যাভেলেবেল দেখা যায় না গাড়িগুলো, ঠিক দিছে এখন।
হ্যাঁ, আবার হচ্ছে নারায়ণগঞ্জে যেগুলা যায় না, ওই দিক দিয়ে ভুলতা গাউসিয়া, এগুলা চলে কিন্তু, আমি দেখছি। রাইট রাইট, ঢাকার বাইরে সাইডে ফালায় দিছে আর কি এগুলা।
আচ্ছা এটাও কিন্তু আমরা বেসিক্যালি সেম রিমোট দিয়ে চালাতে পারবে, এবং বডিও কিন্তু অনেক হেভি এটা, এবং প্রাইসটা দেবো আজকে ভিডিওর জন্য মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো টাকায় double decker remote control charger.
আচ্ছা, কত? আঠারোশো টাকা মাত্র। ঠিক আছে। Wow, এরপর Drum truck.
আর এরপরে যেটা থাকবে ড্রাম ট্রাক।
আচ্ছা আচ্ছা, ড্রাম রাখতে পারবে, মানে বালি টালি সবকিছুই নিতে পারবে এটাতে, বাচ্চারা বালি দিয়েও খেলতে পারবে এটাতে।
আর ড্রাম ট্রাকটা কিন্তু আপনার রিমোট কন্ট্রোল, সব কিছু নিতে পারবে, বালি, বাচ্চাদের খেলনাধুলা, বা অনেক সময় গার্জিয়ানটা যদি ভাই তোমার জায়গাটা সব পরিষ্কার করো, সে কিন্তু চাইলে রিমোট দিয়ে সে এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করে নিয়ে যাবে,
জি জি, বাহ সুন্দর, মানে রিমোটটা দিয়ে একদম পরিষ্কার করে ফেলবে, চমৎকার।
পরিষ্কার করে ফেলবে। হ্যাঁ, রিমোট দিয়ে, সেই যে রিমোট এখানে দেওয়া আছে, রিমোট আপনার চার্জার সিস্টেম, প্লাস রিমোটে প্রেস করলে এটা কিন্তু উপরে উঠবে, প্লাস নিচের দিকে নামবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, বাহ সুন্দর।
আবার ব্যাটারিও কিনতে হবে না, গার্জিয়ান কিন্তু ব্যাটারিও কিনে দিতে হবে না, সে আপনার চার্জ দেবে, রিচার্জেবল সিস্টেম নিয়ে আসে, চার্জ দেবে প্লাস চালাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিচার্জেবল সিস্টেম। ওয়াও, এক চার্জে কতক্ষণ চলবে এগুলো?
এক চার্জে প্রায় আধা ঘন্টার উপরে চালাতে পারবে, আধা ঘন্টা প্লাস চালাতে পারবে।
আধা ঘন্টা প্লাস। আচ্ছা ঠিক আছে,
তারপর যদি কেউ ব্যাটারি কিনে নেয় এক ঘন্টা প্লাস চালাতে পারবে এগুলো, ঠিক আছে।
ওয়াও সুন্দর সুন্দর। আচ্ছা
আর এটা প্রাইসটা দিচ্ছি অনলি আমরা বত্রিশশো টাকায়, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। যেটা ভাল লাগে স্ক্রিনশট নেবেন, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করে ফেলতে পারবেন।
চমৎকার একটা কালারটা দেখছেন, এবং খুবই
ঢাকার বাইরে হলে কুরিয়ার অপশন আছে, কুরিয়ারের মাধ্যমে পারচেস করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া।
চৌষট্টি যা তেতুলিয়া, হ্যাঁ একদম এ টু জেড সব জায়গায় করতে পারবে। আর মাত্র বত্রিশশো টাকা ছিল, একদম বিশাল সাইজের হ্যাঁ ট্রলি পেয়ে যাচ্ছে, কন্টিনিউ ইয়ে বলা আর কি।
আচ্ছা ঠিক আছে, প্রাইসটা কত বললেন এটার? বত্রিশশো টাকায় এত বিশাল সাইজের একটা ট্রলি পেয়ে যাচ্ছেন, কন্টেইনার আর কি, ট্রলি টাইপের আর কি।
হ্যাঁ, ড্রাম ট্রাক বলে, বাচ্চাদের কাছে পরিচিত দেখবেন সেই বলে দেবে এটা ড্রাম ট্রাক আঙ্কেল, এটা আপনি ভুল বলেছেন, একদম মুখস্থ এটা দিয়া।
আচ্ছা যাই হোক, ড্রাম ট্রাক। আচ্ছা সবাই মুখস্থ চিনে। ওকে,
আর এরপরে যেটা থাকবে হলো আপনার ধোয়া কারের মধ্যে একটু বিগ সাইজ, অনেকের যেন একটু গিফটের জন্য, হ্যাঁ অনেকে একটু বড়োর ভিতরে গিফটের জন্য হয় বা বাসার জন্য, দেখছেন একদম সুন্দর।
আচ্ছা বড় সাইজের মতো। ওয়াও ভাই, এটা তো অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর। কালারটা দেখেন কত সুন্দর। জি জি, পেন্টিংটা অনেক সুন্দর, রিমোট কন্ট্রোলের মধ্যে চলবে, ধোঁয়া বের হবে না।
আর দেখছেন পেন্টিংটা দেখছেন কত সুন্দর। আর এটা রিমোট কন্ট্রোলের মধ্যে প্লাস চার্জার এবং ধোঁয়া বের হবে। এখানে জাস্ট আপনার এই যে রেড কালার এটা খুলে এখানে পানি দিয়ে দিলে পিছন দিক দিয়ে ধোঁয়া বের হবে, প্লাস খুব সুন্দর অনেক স্পিডে চলবে এবং কালারও থাকবে, অনেক স্পিড হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা স্পিড অনেক বেশি এগুলো।
এবং এটা কালারও থাকবে তিনটা, একটা থাকবে আপনার পার্পল কালার, আরেকটা থাকবে ব্লু কালার, আরেকটা থাকবে অরেঞ্জ কালার ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে, ব্লু কালার থাকতেছে, অরেঞ্জ কালার, তিনটা কালারই সুন্দর। আপনার যেটা খুশি ওইটাই পারচেজ করে ফেলতে পারবেন আপনি।
তিনটা কালারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবং প্রাইসটা দেবো আজকে ভিডিওর জন্য মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকায় বিগ সাইজের ধোয়া কার কিন্তু পেয়ে যাচ্ছে।
আঠাইশশো পঞ্চাশ টাকায়।
এরপরে যেটা দেখাবো আপনার যারা মোটামুটি ফাইবার বডি গাড়ি চাচ্ছে,
আচ্ছা, মানে একটু ছোট কম্প্যাক্ট সাইজ,
হ্যাঁ এটা কম্পোজিট কিন্তু এটা কিন্তু ফাইবার বডি, এটা কিন্তু বডিটা ভাঙবে না।
ঠিক আছে।
এবং যারা অনেক স্পিড গাড়ি চাচ্ছে, ফাস্ট স্পিড, তাদের জন্য কিন্তু এই গাড়িগুলো একটু অনেক স্পিড হবে।
জি জি, আচ্ছা ঠিক আছে,
এবং প্রাইসটা থাকবে অনলি পনেরোশো টাকায়, হ্যাঁ পনেরোশো টাকার ভিতরে।
পনেরোশো টাকার মধ্যে। আচ্ছা এই গাড়িগুলো নিতে পারবেন আপনি।
তারপরে আরেকটা দেখা বললো ডাইকাস্ট মেটালের গাড়ি ভাই, Fully metal, কিন্তু fully মেটালের উপরে এবং রিমোট কন্ট্রোল প্লাস চার্জার, এবং এটা মকা, হাত থেকে ফেলে দেও কিচ্ছু হবে না।
আচ্ছা metal body, fully metal. Okay, ভাঙবে না এত সহজে, যত মানে বাচ্চা যদি এটার মধ্যে আচার মারেও কিছু হবে না।
এটা এটা হলো মকা, নামটা কি দিয়েছেন মকা, মানে এত সুন্দর হেভি যেটা রয়েছে।
আচ্ছা মৌকা।
এটার প্রাইসটা দিচ্ছি অনলি ষোলোশো টাকায়।
আচ্ছা কালার হবে তো তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে।
কালার হবে তিনটা করে কালার, এই যে হুম অ্যাশ কালার আছে, রেড আছে, ব্লু আছে। আর এটার মধ্যে আরেকটু যারা কমের মধ্যে চাচ্ছে, যেমন এই যে জিপ, জিপটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা ঠিক আছে, জি এগুলো হচ্ছে জিপ কার।
হ্যাঁ এটা হলো জিপ কার এবং খুবই সুন্দর, হ্যাঁ এটা নিতে পারবে।
বাচ্চারা যারা জিপ কার পছন্দ করে তারা চাইলে এটা দেখতে পারেন, প্রতিটার সাথে রিমোট থাকবে।
এটা হলো রিমোট থাকবে প্লাস চার্জার, ব্যাটারি, চার্জার সবকিছু থাকবে প্লাস এটার সাথে।
আচ্ছা আচ্ছা,
আর প্রাইসটা দেবো অনলি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা ভাই, চার্জার সিস্টেম গাড়ি ভাই, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ টাকায় মাত্র। আচ্ছা একদম রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছেন।
আর এছাড়া আরেকটা যে গাড়ি থাকবে হলো আপনার মডেল কার, এই দেন ল্যাম্বরগিনি সিরিজের যে মডেলগুলো সেগুলো আছে, মার্সিডিজ,
জি আচ্ছা, মডেল কার।
জি জি।
তারপর আপনার ফর্মুলা ওয়ান সবই কিন্তু পাবে।
আচ্ছা,
তারপর এটা আছে ফায়ার সার্ভিস। আর প্রাইসটা একটু বলে দিই, এটা প্রাইসটা থাকবে হলো আমাদের বত্রিশশো টাকা, মার্সিডিজটা থাকবে পঁয়ত্রিশশো টাকা।
ফায়ার সার্ভিস। আচ্ছা, পঁয়ত্রিশশো।
আর মার্সিডিজটা কিন্তু আপনার সেম মরুভূমিতে যেরকম চালানো হয় এরকম স্পিডে চলবে, সেম টু সেম, আবার ধোয়া বের হবে পিছন দিক দিয়ে।
আচ্ছা আচ্ছা, সেম টু সেম না? আচ্ছা ঠিক আছে।
আর এটা থাকবে হলো আমাদের কন্টেস্ট, এটা হলো বত্রিশশো টাকায়। আর এটা হলো রিয়েল ফায়ার ট্রাক, এটা দিয়ে আবার পানি স্প্রে করতে পারবেন।
আচ্ছা, এরপর? ওকে,
আবার মইটা উপরে নিচে রিমোট থেকে করা যাবে। ওটার প্রাইসটা নেবো হলো আমরা পঁয়ত্রিশশো করে। আর এটার মধ্যে আরেকটা থাকবে হলো এইটা, এটার মধ্যে চাকা লাইটিং থাকবে, প্লাস মিউজিক আছে, বডিটা অনেক হেভি।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা এটার প্রাইসটা থাকবে হলো অনলি পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন, পঁয়ত্রিশশো টাকা।
জি জি, পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এরপর?
আর এরপরে যারা একটা থাকবে hand sensor plus remote motor monster চাচ্ছেন, এই একটা ডিজাইন, এটা একটু কমের ভিতরে হয়, কিন্তু আমি সাজেস্ট করবো যারা এটা চিন্তা করতেছে তার এটা থেকে বেটার কিন্তু এটা, এটা বডি অনেক হেভি এবং ফুললি মেটাল।
জি জি। আচ্ছা, এটা আচ্ছা
এটার প্রাইসটা ছিল অনলি তিন হাজার টাকায়, তিন হাজার।
তিন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
যারা আরেকটু মডেল সিরিজ গাড়ি চাচ্ছে কমের ভিতরে, ভাই গাড়ি বড় লাগবে বাজেট কম, এই দেখেন তাদের জন্য এই যেটা, হ্যাঁ রেড কালার, হ্যাঁ কালার দেওয়া যাবে, এটার মধ্যে ব্লু হয় রেড হয়, অনলি তেরোশো টাকা ভাইয়া, তেরোশো টাকায় বিগ সাইজের গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি। আচ্ছা, তারা চাইলে এটা দেখতে পারেন, রেড কালার। কালার হবে তো না? প্রাইসটা কত পড়বে এটা? তেরোশো টাকা। আচ্ছা
আর এরপরে দেখো রাশিয়ান ট্যাঙ্ক,
আচ্ছা, যেটা দিয়ে যুদ্ধ চলতেছে, ইউক্রেনে হামলা করছে এটা দিয়ে।
যুদ্ধ চলতেছে, এবং এটা কিন্তু আপনার এটা দিয়ে, হ্যাঁ এটাই সেই জিনিস ছিল, এটা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটা কিন্তু আপনার রিমোটে কিন্তু সেম এটা ডানে বামে মুভ করতে পারবে, প্লাস ঝাঁকি যেরকম একটা দেওয়া হয় সেম কিন্তু একটা ঝাঁকি দিবে যখন আপনার বুলেট বের হওয়ার সময়।
ওকে। আচ্ছা,
প্লাস রিমোট থেকে কিন্তু সবকিছু করতে পারবেন আপনার।
কন্ট্রোলিং করতে পারবে আর কি।
আর কালারও থাকবে দুইটা, একটা থাকবে এই আর্মি কালার, আমাদের বাংলাদেশের সেনাবাহিনী যে কালারটা হয়, আর একটা থাকবে আপনার বাইরের যে এগুলো হয় বাইরের দেশে, হ্যাঁ এরকম যে কালার, এই কালারটা কিন্তু দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরের দেশে যেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের, আচ্ছা আমেরিকা যেই কালারটা আর কি।
এটা প্রাইসটা দিচ্ছি অনলি ভাই আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো, এবং মাত্র আঠাইশশো, হ্যাঁ মানে আর এটা আনাটা হলো সবাই মুশকিল, এটা কোটি কোটি টাকা দিলেও কিন্তু কেউ আনতে পারবে না ভাই।
ওকে, প্রাইসটা আঠাশশো পঞ্চাশ টাকায় এরকম একটা ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, কোটি টাকার ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন, কোটি কোটি টাকার, মিলিয়ন টাকার। জি জি,
আর একমাত্র আমরাই দিচ্ছি আঠাইশশো পঞ্চাশ টাকা দিয়ে ট্যাঙ্ক, ঠিক আছে।
মাত্র আঠাশশো পঞ্চাশ টাকায়
আর এছাড়া একটা দেখাবো যে ল্যাম্বরগিনি সিরিজের গাড়ি, এটা কিন্তু একদম ল্যাম্বরগিনি সিরিজ।
ল্যাম্বরগিনি।
আর এটার আরেকটা মডেল, বেসিক্যালি এটা হয়তো নামটা আমি বলতে পারি না, কিন্তু এটা একটা মডেল কার।
আচ্ছা জি জি,
এবং সব থেকে মজার এটা আপনার রিমোট থেকে সানরুফ কিন্তু লাগবে, এখন কিন্তু দেখেন উপরে কিন্তু ছাদ খোলা, সানরুফ লাগানো যাবে, প্লাস দরজা খোলা যাবে।
বাহ সুন্দর, সানরুফও লাগানো যায়। ওয়াও,
এবং প্রাইসটা দেবো অনলি একুশশো টাকায়, একুশশো টাকায়, চমৎকার।
একুশশো টাকায়।
আর এটা কিন্তু হলো সতেরোশো টাকায়, এটা থাকবে সতেরোশো টাকায়।
ঠিক আছে, আর এটা সতেরোশো টাকা।
আর এরপরে যেটা ছিল আপনার হুইলের গাড়ি, মানে দেখেন গাড়ি আর গাড়ি ভাই, ঠিক আছে, আজকে থাকবো গাড়ি।
আচ্ছা, দেখেন কি পরিমাণে কালেকশন, চারপাশে শুধু আপনি প্রচুর গাড়ি কালেকশন পেয়ে যাবেন।
আর এই দেখেন আরেকটা গাড়ি দেখেন, সরি সিক্স না, দুই চার ছয় আট চাকার গাড়ি ভাই, আমি তো বলবো আট চাকার গাড়ি এটা ভাই, ঠিক আছে।
সিক্স হুইলের, ওয়াও, তাহলে আট চাকার গাড়ি, আট চাকার। এই যে উপরে কি জন্য দিছে এটা?
উপরে হলো ব্যালেন্স, আপনি যদি চান যেভাবে করলে কিছু হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখছেন গাড়িটা দেখছেন, এবং চাকাগুলো দেখেন প্রতিটা চাকার জন্য কিন্তু আরো সুন্দর, এবং সাবস্ক্রিপশন কিন্তু দেখেন, দেখছেন মনে করেন যে এই গাড়িগুলো এত টেকসই একটা গাড়ি যে বাচ্চাদের সহজে ভাঙতে পারে, নষ্ট করতে পারবে না এই গাড়িগুলো।
চাকাগুলোর জন্য আরো বেশি সুন্দর লাগতেছে, সাসপেনশন আছে। জি জি, এটা প্রাইসটা কত নেবেন?
এটা প্রাইসটা দেবো আমরা তেইশশো টাকা রাখবো, তেইশশো টাকা হলে কিন্তু এটা নিতে পারেন।
তেইশশো টাকা। ভাই একটা গাড়ি চালায় দেখেন না কেমন চলে।
আচ্ছা চালিয়ে দেখাচ্ছি। আর এটার মধ্যে কালার থাকবে, এটা কালার থাকবে আপনার তিনটা করে কালার, এটার মধ্যেও তিনটা করে কালার অ্যাভেলেবেল থাকবে, তেইশশো টাকা হলে নিতে পারবে।
তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রাইসটা তেইশশো টাকা পড়বে। ঠিক আছে।
আর এই দেখেন এটা কিন্তু অলরেডি মিউজিক হয়ে গেল, মানে আর আমি যখন লাইটিং হবে সুন্দর, আমি যখন রিমোটটা অন করব তখন এখান থেকে আবার সাউন্ড হবে একটা, এই যে
আচ্ছা, মিউজিক চলবে, লাইটিং হবে, চাকার মধ্যেও লাইটিং হবে। জি, আচ্ছা, মানে সাউন্ড একদম রিয়েল গাড়ির যে সাউন্ড আছে ওরকম সাউন্ড করবে।
এই হ্যাঁ গাড়ি স্টার্ট, রিয়েল গাড়ি দেখেন, গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে দেখেন।
হাতটা নাড়াইতেছে, হাত নাড়াবেন যেভাবে, স্পিড তো অনেক।
এই যে জাস্ট আমি একটু, হ্যাঁ অনেক স্পিড ভাই, জাস্ট আমি হাতটা সামনে দিবেই দেন সামনে চলে গেলো, আবার পিছনে আনবো পিছনে, আবার ডান বাম করবো ডানে, আমার হাতের ইশারায় কিন্তু বামে করলে বামে যাবে।
আচ্ছা জি জি, মানে সামনে দিবে আর সামনে যাচ্ছে, এই যে হাতটা নাড়ালে। ওকে, মানে ডানে ঘোরালে ডানে যাবে, বামে ঘোরালে বামে যাবে, সামনে ঘোরালে সামনে যাবে।
হ্যাঁ দেখছেন, এই
এই যে হাতটা ঘোরালে হাত যেদিকে ঘোরাবে বাচ্চা, মানে একদম ছোট বাচ্চার কাছেও যদি দিয়ে দেন সেও চালাতে পারবে।
এই যে সেও কিন্তু গাড়িটা চালাতে পারবে সুন্দর।
যাতে হাত ঘোরাবে, এই যে থ্রি সিক্সটি হবে।
আবার থ্রি সিক্সটি, হ্যাঁ থ্রি সিক্সটি হবে, এই যে
আচ্ছা,
এই যে
থ্রি সিক্সটিও ঘুরবে কিন্তু। ওয়াও, সুন্দর।
হ্যাঁ এই মিউজিক মিউজিক কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এই যে থ্রি সিক্সটি দেখছেন, সাথে কিন্তু মিউজিক কিন্তু চেঞ্জ হয়ে গেল পুরো।
মিউজিকও আছে এটার মধ্যে, মিউজিকও থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে হাতে ঘুরাইতেছে, হাতটা ঘুরান, হাতটা ঘুরান।
এই যে আমি হাতটা ঘুরেছি,
আচ্ছা আচ্ছা, এই যে হাত ঘুরাইতেছে, হাতের সাথে ঘুরতেছে।
যে হাত ঘুরালে কিন্তু গাড়িটা ঘুরতেছে এখান থেকে।
রাইট, সুন্দর। আবার পিছনে নিয়ে আসেন, পিছনে।
আবার আবার এই যে চেঞ্জ হয়ে গেল কিন্তু গাড়ির শেপ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা, এই যে স্পিড, অনেক স্পিড থাকবে এটা।
আরেকটা অনেক স্পিড। হ্যাঁ এই যে দেখছেন, এই যে এই যে দেখছেন থ্রি সিক্সটি একদম কত স্মুথ, দেখছেন?
ওকে ওকে, এই যে ঘুরতেছে।
আবার এইভাবে পাখা করবো, এইভাবে ঘুরবে। এই যে
জি জি, চমৎকার চমৎকার।
আপনি এক কথা যেভাবে খুশি কিন্তু এটা গাড়িটা ইউজ করতে পারবে।
তো মোটামুটি অনেকগুলা গাড়ি দেখলাম, এছাড়া আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
হ্যাঁ এছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু ডাইকাস্ট গাড়ি যারা চাচ্ছে, এখান থেকে কিন্তু ডাইকাস্টের অনেক গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা
এখানে এখানে ল্যাম্বরগিনি আছে, মার্সিডিজ আছে, রোলস রয়েসের আছে, মোটামুটি সব ব্র্যান্ডের গাড়ি।
আচ্ছা আচ্ছা, কত থেকে শুরু এগুলা?
আর সব থেকে বৃহত্তম যেটা এগুলো শুরু থাকবে অনলি চারশো টাকা থেকে।
চারশো টাকা থেকে।
হ্যাঁ আর এই দেখেন, এটা কিন্তু আপনার সেই রোলস রয়েসের যে গাড়িটা, সাধারণত বাংলাদেশে কিন্তু বিশ্বের ভিতরে, সরি বাংলাদেশে বিশ্বের ভিতরে কিন্তু অনলি বিশটা কিন্তু গাড়ি আছে সেই রোলস রয়েসের গাড়ি।
জি জি, আচ্ছা আচ্ছা,
একদম লোগো দেওয়া থাকবে এবং এখানে কিন্তু লাইটও জ্বলবে প্লাস মিউজিক থাকবে।
ও, একদম লেটেস্ট, একদম লেটেস্ট।
এরকম লেটেস্ট এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে অনলি বাইশশো টাকার ভিতরে।
বাইশশো টাকায়, বাইশ কোটি টাকা দামের গাড়ি আর পেয়ে যাচ্ছেন বাইশশো টাকায়।
বাইশশো টাকায় কোটি, হ্যাঁ বাইশ কোটি টাকার গাড়ি কিন্তু অনলি বাইশশো, ঠিক আছে? দেখছেন এরকম বাইশ কোটি টাকার। আর তারপর এখানে দেখেন ল্যাম্বরগিনি আছে, রোলস রয়েসের আছে, এরকম বিভিন্ন যারা ডাইকাস্ট কালেক্ট করে তারা কিন্তু এরকম গাড়ি হয়তো কোথা থেকে কিনবে বা কোথায় গেলে এরকম কালেকশন পাবে কিন্তু খুঁজে পাচ্ছে না।
আচ্ছা,
অবশ্যই কিন্তু চলে আসবেন আপনারা Paris corner plus toy ওয়ার্ল্ডে, ঠিক আছে?
Paris corner, অ্যাড্রেসটি বলে দিবেন আবারও আপনাদের।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাইশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। এই দুইটা শপে আসলে কিন্তু এরকম চমৎকার গাড়িগুলো পেয়ে যাবেন। আর এছাড়া কিন্তু বিয়ারদের জন্য আরেকটা গুড নিউজ, যারা মোটামুটি প্যারিস কর্নার প্লাস টয় ওয়ার্ল্ডের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজগুলো যারা দেখতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু লেলিন ভাই আমাদের জন্য যে ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা আমাদের বা এইগুলো, সেটাকে সেকশনকে যোগাযোগ করলে হ্যাঁ তারা কিন্তু বিস্তারিত অনেকে যদি ইচ্ছা আরো দেখে ই করতে পারবে।
জি জি, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
অনেকে হয়তো ভাই বলে যে ভাই আপনাদের শপটা ট্রাস্টেড একটা শপ কিনা, বা আমরা একটা প্রোডাক্ট অর্ডার করবো কিন্তু সেম প্রোডাক্টটা দিবে কিনা, কিন্তু অবশ্যই কিন্তু তারা দেখলে কিন্তু অবশ্যই সেম প্রোডাক্টটাই পাবে, এরকম অ্যাভেলেবেল কিন্তু আমরা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ।